মাত্র ১০ বছর আগেও messi র সঙ্গে ছবি তোলার জন্য মরিয়া ছিলেন হুলিয়ান alvarez, আর এখন গলায় গলা মিলিয়ে বিজয় উল্লাসে মেতেছেন দুই সতীর্থ। কে জানত মাত্র এক দশকের ব্যবধানে ফুটবলের জাদুকর লিওনেল messi র সমতুল্য হয়ে উঠবেন আর্জেন্টাইন এই ফুটবলার। ক্রোয়েশিয়ার বিপক্ষে সেমিফাইনালে ২ গোল করেছেন ২২ বছর বয়সী এই তরুণ, আর messi র পা থেকে এসেছে এক গোল। দুইজনের ৩ গোলের জয়ে ফাইনালে উঠেছে aregentina. ক্রোয়েশিয়ার সঙ্গে ৩-০ গোলে জেতার পর messi এবং alvarez এর উচ্ছ্বাসিত ১০ বছর আগের ছবিটি আলোচনার ঝড় তোলে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবারের বিশ্বকাপে ৫ গোল করেছেন messi ও এমবাপ্পে, আর ৪ গোল করে এ তালিকায় দ্বিতীয় অবস্থানে আছেন হুলিয়ান alvarez. তরুণ এই আর্জেন্টাইন স্ট্রাইকার এই বিশ্বকাপে মোট ৪টি গোল বুঝিয়ে দিচ্ছেন তিনি আগামী দিনের সুপারস্টার। ম্যানচেস্টার সিটি দলে খেলে নিজেকে আরও তৈরি করে নিয়েছেন। যেভাবে ক্রোয়েশিয়ার বিরুদ্ধে পেনাল্টি আদায় করলেন এবং দুটি গোল করলেন, তাতে লিওনেল messi র চাপ অনেকটা কমিয়ে দিয়েছেন alvarez, সেটা স্পষ্ট। হুলিয়ান alvarez এর জন্ম aregentina র ক্যালচিনে। বাবা গুস্তাভো এবং মা মারিয়ানা। স্বপ্নভঙ্গের কাহিনীও রয়েছে তার। স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ থেকে ট্রায়ালের ডাক আসে। হুলিয়ানের প্রতিভা মুগ্ধ করে রিয়াল মাদ্রিদ কর্তাদের, কিন্তু ১৩ বছরের হুলিয়ানকে সই করানোর ক্ষেত্রে আইনি সমস্যায় পড়ে রিয়াল মাদ্রিদ। হুলিয়ান অবশ্য সেই সময়ের স্বপ্নগুলো সত্যি করেন। Sergio Ramos, Angel Di Maria, Gonzalo হিগুয়েনের মতো তারকা ফুটবলারদের কাছ থেকে দেখার সুযোগ পান, তাদের সঙ্গে ছবিও তোলেন। যদিও একরাশ হতাশা নিয়ে ফিরতে হয়। নতুন করে স্বপ্ন দেখা বারণ নয়, হুলিয়ানও হাল ছাড়েননি, পরিশ্রম করে গেছেন, দিনরাত এক করে খেটেছেন, তার সুফল পাচ্ছেন। লিওনেল messi নিজে বলেছেন, হুলিয়ান লম্বা দৌড়ের ঘোড়া, এত ভালো খেলেছে যে দলের অভিজ্ঞ স্ট্রাইকার লাউতারো মার্টিনেজকে জায়গা দেওয়া হচ্ছে না প্রথম দলে। ছোটবেলায় হুলিয়ানের সবচেয়ে বড় স্বপ্ন ছিল লিও messi র সাথে বিশ্বকাপ খেলার। তার আগে ২০২১ কোপা আমেরিকায় খেলেছেন, এবার বিশ্বকাপেও খেলার সুযোগ messi র সঙ্গে এক দলে। messi র সাথে ড্রেসিং রুম ভাগ করে নিচ্ছেন, শেয়ার করছেন পরামর্শ, পাস থেকে গোল করছেন। কে বলে ফুটবলের স্বপ্ন বাস্তব হয় না? লিওনেল messi আর্জেন্টাইন ফুটবলের ঈশ্বর হলে alvarez আগামী দিনের ভবিষ্যৎ। alvarez কে নিয়ে উচ্ছিত aregentina র কোচ লিওনেল স্ক্যালোনিও। তিনি বলেন, alvarez খুবই ভালো খেলেছে, শুধু দুটো গোল করেছে বলে নয়, ক্রোয়েশিয়ার বিরুদ্ধে আমাদের মাঝমাঠ শক্তিশালী করতে বড় ভূমিকা নিয়েছে, গোটা মাঠ জুড়ে খেলেছে, ওর খেলা দলকে ভরসা দিয়েছে।